আপনারা দেখছেন NCO BANGLA TV, সবার সাথে সব সময়।
আনোয়ার খান উত্তর কলকাতা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক, মমতা ব্যানার্জির আস্থাভাজন ও অভিষেক ব্যানার্জির বিশ্বস্ত। একটা তেজি ভাব, যাকে বলে স্পিরিট, দলের প্রতি নিষ্ঠাবান সৈনিক। এই মুহূর্তে একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের বিশাল জনসমাবেশকে ঘিরে উত্তেজনার পারদ চড়ছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী সমর্থক কলকাতার পথে রওনা দিচ্ছেন। জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খান এই দিনটিকে বাঙালির আত্মপরিচয়, সম্মান এবং সংগ্রামের প্রতীক বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, একুশে জুলাই আমাদের আত্মার সঙ্গে যুক্ত। এই দিন শহীদদের স্মরণ করি আমরা এবং বাংলার উন্নয়নের ভবিষ্যৎ দিশা ঠিক করি। উত্তর কলকাতা থেকে কয়েক হাজার মানুষ যাবেন ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়ে। বাংলা ভাষা ও বাঙালিয়ানা নিয়েও সরব হন আনোয়ার খান। তিনি কড়া ভাষায় বলেন, বাংলা ভাষা এবং বাংলাদেশি বলে বাঙালিদের প্রতি বিজেপি যে অবজ্ঞা ও অত্যাচার করছে, তার উপযুক্ত জবাব বাঙালিরা দেবেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই। বাংলা কখনো মাথা নত করে না, এটা বিজেপিকে মনে রাখতে হবে। আনোয়ার খানের কথায়, এই সমাবেশ শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি শহীদদের প্রতি শ্রদ্ধা এবং বাংলা মাতৃভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ের মঞ্চ।
ও পাগল হয়ে গেছে, শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে। ও আজকে বুঝতে পারছে না ও নিজে একটা বাঙালি না অবাঙালি না মানুষ কি, ও নিজে জানা পাচ্ছে না। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, ও কিন্তু একটা মুখ খুলতে পারছে না। কেন হচ্ছে? বিজেপির বিরুদ্ধে বলতে পারছে না, প্রাইম মিনিস্টারকে বলতে পারছে না যে আমার বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। শুধু ইলেকশন, শুধু হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, কিসের হিন্দু মুসলমান? আমি যেখানে থাকি আমার বাড়ি উল্টো দিকে হচ্ছে রামকৃষ্ণ দেবের বাড়ি। ঠাকুর সবসময় বলেছেন কাজের মাধ্যমে এগোতে হবে, কাজ করতে হবে। আপনারা জানেন ঠাকুর একটা গল্প আছে, ঠাকুর যখন নিজের ঘর থেকে বেরিয়ে আসছেন তখন একটা আম গাছ আছে, ওই আম গাছের তলায় অনেক শিষ্য বসে গীতা পাঠ করছে। তখন ঠাকুর বেরিয়ে বলছে, তোমরা কি করছো এখানে? বলে, ঠাকুর আমরা গীতা পাঠ করছি। বলে, এর থেকে ভালো কাজ বলবো? তখন শিষ্যরা বলছে, ঠাকুর এর থেকে ভালো কাজ হতে পারে? বলে, হ্যাঁ, মঠ থেকে বেরিয়ে মানুষের সেবা করো। অক্ষর অক্ষরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু ঠাকুরের কথা শুনে মানুষের পাশে আসে। কত পরলোক নিয়ে আজকে মানুষের পাশে আছে। সে আপনার কন্যাশ্রী বলুন, অনেক আপনি হেলথ চেক আপ বলুন বা যে কোনো ব্যাপার নিয়ে মমতা ব্যানার্জি মানুষের পাশে দাঁড়িয়ে আছে। আর এরা বাঙালির উপরে অত্যাচার হলে মুখ খুলতে পারছে না। এই শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার বাংলা মানুষের কথা বলবে? বিজেপি আগে দিন আমাদের বলে দিচ্ছি, এই মানুষ তৃণমূল কংগ্রেসের কথা বলছি না আমি, এই মানুষ মমতা ব্যানার্জি সমর্থন দিয়ে কংগ্রেসকে সিপিএমকে জিরো করেছিল। আমি আজকে আপনার অন রেকর্ড বলে দিচ্ছি, আগামী দিনে বিজেপি জিরো না হয় আপনি আমার কাছে উত্তর নিয়ে যাবেন। এই বাংলা মানুষ বিজেপিকে আগামী দিন জিরো করবে, কারণ বাঙালি।